আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি শেয়ার করার জন্য। আজ আপনাদেরকে সুজি, ময়দা আর বাদাম দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল আর বানানোটাও কিন্তু খুবই সহজ। একবারে অনেকগুলো বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই ওয়ান থার্ড কাপ পরিমাণ ভাজা চীনা বাদাম নিয়েছি আর এই বাদামগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অন্য একটা বাটির মধ্যে এক কাপ থেকে একটু কম পরিমাণ নিয়ে নিলাম ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি, হাফ চা চামচ লবণ, আর আগে থেকে যে চীনা বাদামটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই চীনা বাদামটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চাইলে আপনারা যে কোনো বাদাম দিয়েই এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এখন এই বাদামটা ময়দার সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাও এই ময়দার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও এই ময়দাটা মেখে নিতে পারবেন। তো তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন যে এরকম জমাট হয়ে গেছে, ঠিক তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। আর চিনি দেওয়ার আগে চিনির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পানি। ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা একটু পানির সাথে মিশিয়ে নিচ্ছি, একদম বেশি গলাবো না, হালকা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, তো আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নিলাম। এখন এই চিনিটা ময়দার সাথে দিয়ে ভালো মতো ময়দাটা মেখে নিব। আলাদা করে যদি কোনো পানি দিতে হয় সেক্ষেত্রে কিন্তু অল্প একটু পানি দিয়ে দিব, তবে একসঙ্গে সম্পূর্ণ পানিটা দিলাম না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। যেহেতু এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। এখন কিন্তু ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে আর এই ডোটা কিন্তু একটু শক্তই রয়েছে। ঠিক এরকম শক্ত করে করে নিতে হবে, বেশি নরম হলে কিন্তু এই বিস্কুটটা ক্রিস্পি হবে না। এবার এই ডোটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। রুটির ডোটা যদি শক্ত হয় তাহলে কিন্তু বেলার সময় কোনো রকমের তেল অথবা ময়দা দিয়ে বেলতে হবে না, এমনিতেই কিন্তু বেলে নিতে পারবেন। রুটি কিন্তু একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার একটা কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিব। আর এই বিস্কুটটা আমি গোল বিস্কুট বানাবো, আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই এই বিস্কুটটা কেটে নিতে পারেন। তো আমি সব রুটিটা গোল করে কেটে নেওয়ার পরে বাড়তি যেই অংশটা আছে এই অংশটা দিয়ে আবারও একটা রুটি বেলে এই বিস্কুটগুলো বানিয়ে নিব। এখন এই বিস্কুটের উপরে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে কিভাবে করে ডিজাইন করে নিচ্ছি আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো সবগুলো আমি একই ডিজাইন করে বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে আর এইভাবে করে কিন্তু ডিজাইনটা করে নিতে হবে। এখন এই বিস্কুটগুলো আমি ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে দিয়ে দিলাম। চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। হালকা আঁচে ভেজে নিলে কিন্তু এই বিস্কুটটা অনেকটা মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন কিন্তু বিস্কুটটা প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে বিস্কুটগুলো তুলে নিব আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। তো সবগুলো বিস্কুট ভেজে নেওয়া হয়ে গেছে আর এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক মজার হয়। এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। চাইলে কিন্তু বিকেলের নাস্তায় চায়ের সাথে এই বিস্কুটটা খেতে পারেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।